গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে নীল পুজো, মানে নীলের উপোস থাকার কথা আমাদের, কিন্তু কালকে থেকে আয়ুষ্মিতার খুব জ্বর এসেছে। সারাটা রাত আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো এখন 8:30 বাজে, সবে এই 10-15 মিনিট হলো বিছানার থেকে মানে ঘুম থেকে উঠেছি, ঘুমিয়েছি। কালকে সারা রাত ঠিক করে ঘুমাতে পারিনি, মানে বারবার করে চেক করছি জ্বর ঠিকঠাক আছে কি না। কালকে সারাটা দিন ওর জ্বর ছিল, সারাটা রাত ওর জ্বর। আজকে এখন অবধি আছে, তো একটু নর্মাল আছে। তো ভাবছি কী করবো, ডাক্তার কাছে তো নিয়ে যেতে হবে। এদিকে ওর শরীর খারাপ শুনে আমারও শরীর খারাপ হয়ে গেছে। সেদিন সারাদিন দাঁড়িয়ে থেকে দেখে মেকআপ ক্লাসে মেকআপ করেছি, তারপরে আবার সেই ওষুধ খাওয়া বন্ধ করেছি, অ্যালার্জির আবার সমস্যা শুরু হয়েছে। এই আর কি হচ্ছে। এগুলো কি হচ্ছে? পেস্তা হয়েছে, আদর হয়েছে? ও মা, তুমি কি ঠিক আছো এখন? ঠিক নেই, গাটা একটু গরম গরম আছে। শরীরটা কি খুব খারাপ লাগছে? মাথা যন্ত্রণা করছে? হুম, এই পেস্তা এদিকে আয়, এখানে বস, বস, বসে পড়, বসে পড়। দিদি শরীর ভালো নেই, বসো বসো। দিদিকে আদর করতে গেছে কালকে রাতে, তেল টেল এনে ভালো করে মালিশ, খায় না, এটা খাওয়ার জিনিস না, তেল এনে দিদিকে মালিশ করেছি ভালো করে, হাতে পায়ে বুকে পিঠে কাশছিল সব জায়গায় ভালো করে মালিশ করেছি। তারপর একটুখানি ঘুমিয়েছে। আবার আমার ক্লিপটা নিয়েছিস? এই ক্লিপটা দে, দিয়ে যা, মানে বিন্দাস রয়েছিস তুই, ক্লিপটা দে।
দাও ক্লিপটা দাও, ক্লিপটা দাও, আমার কিন্তু শরীরটা ভালো না পেস্তা।
হ্যাঁ দিদি শরীরটা ভালো না, দিদিকে ক্লিপটা দিয়ে দাও। ওখানে এখন বসে বসে আমার ক্লিপটা ভাঙবে। হ্যাঁ দেখো বোতলটা পড়েছে, ও ভয় পেলাম। কি ভয়, আমাদের পেস্তার বিড়াল দেখেও ভয় পায় জানো না।
আর আজকে যেহেতু আমরা সেভাবে খাওয়া দাওয়া করবো না, মানে আজকে তো নীল ষষ্ঠীর উপোস, আর ওই জন্য ওদের জন্য রান্নাবান্না হচ্ছে। ওদের জন্য মা সকালবেলা রান্না করেছে। আমি যেহেতু উজ্জ্বলকে স্নান করালাম, ঘরে কাজবাজ করছিলাম, আর মেয়েটারও শরীরটা খুব খারাপ, তোমাদেরকে তো বললাম কালকে রাতে ঠিক করে আমি ঘুমাতে পারিনি, তো এইসব কারণেই আর কি। তারপরে আমাকে চারিদিকের কাজ সামলাতে হয়, সেসবগুলো তো আছেই। এই মেকআপ ক্লাস, এই সেই, মানে কিছু করার নেই, এগুলো তো করতেই হবে, এগুলো জীবনের এক একটা অধ্যায়, তোমাকে স্ট্রাগল করতেই হবে, তো সেগুলো বাদ দাও। আসলে কালকে রাতে ঘুমটার জন্যই আমার শরীরটা একটু দুর্বল, চোখ মুখগুলো বসে গেছে দেখতে পাচ্ছ তো। আর আমাদের মানে এই বাড়িতে আমি আসার পর থেকেই আমি আর কি যবে থেকে মেয়ে হয়েছে তারপর থেকে নীলষষ্ঠী করি।
তারপর থেকে বলাটা ভুল, মেয়ে যতদিন ছোট ছিল আর কি তখন করতে পারিনি, একটু বড় হয়েছে তারপর থেকে আর কি করি। তো মাকে দেখেছি করতে, মা প্রত্যেক বছর করে, মানে আমার শাশুড়ি মা। আর এটা আমাদেরকেও বলে, আমাকেও বলে, আমার যাকেও বলে, আমার ননদদেরকেও বলে, আমার ননদরা তো করেই, যে প্রত্যেক বছর এই দিনটা অন্তত মায়েদেরকে করতে হয় সন্তানের মঙ্গল কামনা। এই প্রত্যেক বছর এই দিনটা করবে, উপোস থেকে এই দিনটা নীলষষ্ঠী পুজো মানে নীল পুজোটা করবে। আর আমাদের স্নান করে আর কি, স্নান করে যাব না, কারণ শাড়ি পরে নিয়েছি, একেবারে ওখান থেকে গিয়ে গঙ্গায় স্নান করে তারপরে বাবার কাছে আর কি বাবাকে পুজো করে তারপরে আসবো, মহাদেবকে পুজো করে তারপরে আসবো, এটাই আর কি নিয়ম। আর দিদিভাই এসে গেছে, আমি মা দিদিভাই তিনজনে উপোস। আর আমাদের ওই বাড়িতে আমার যাও উপোস থাকবে বলেছিল, কিন্তু মা বলেছে এখন যেহেতু মেয়ে ছোট, এটা আমাকেও বলতো, মেয়ে যতদিন ছোট ছিল বলতো এখন করতে হবে না, একটু বড় হোক তারপরে করো। তো আমার যা থাকতে চেয়েছিল, আগের দিন নিরামিষ টিরামিষ খেয়েছে, আমরাও নিরামিষ খেয়েছিলাম। তো মা বারণ করলো বলে আর থাকেনি, কারণ স্বাভাবিক বাচ্চাটা কষ্ট পাবে, তো আর একটা বছর পর থেকে করবে। আর আমি শাড়ি পরেছি, একটা গামছা নিয়েছি, নতুন গামছা ছিল ঘরে, সেটাকেই বের করে নিলাম। মা রয়েছে সাথে, আর দিদিভাইও যাচ্ছে, মেয়েকেও সাথে নিয়ে নিলাম। অনেকদিন পর আজকে গঙ্গার পাড়ে আসলাম, সেভাবে একটা আসা হয় না। আর এখন তো পুরো গরম পড়ে গেছে, তো বুঝতেই পারছো সেভাবে আসা হয় না আর কি। আগে আসতাম মাঝে মাঝে, এসে উজ্জ্বলকে নিয়ে বসে থাকতাম, তো তখন সময়টা ব্যাপারটা আলাদা ছিল। এখন আর কি করে আনবো ওকে, নামানো ওঠানোর একটা ব্যাপার আছে, আনারও একটা ব্যাপার আছে, আর তার থেকে বড় কথা ও নিজেও আসতে চায় না। আগে যখন আসতাম সন্ধ্যাবেলা এসে রাত অবধি বসে থেকে গল্প করতাম সব, মানে ওর বন্ধু বান্ধবরা থাকতো তাদের সাথেও গল্প করতো। আবার কখনো কখনো আমরা রেখে বাড়ি চলে যেতাম, ও এক দু ঘন্টা সবার সাথে গল্প করতো, তারপরে এসে আবার ওকে বাড়ি নিয়ে চলে যেতাম, এরকমও হয়েছে। তো দেখো ঘাটে এখন ভাটা রয়েছে, তো আমরা তো এসছি তখন বাজে 12:30 বাজে, একটা নাগাদ জোয়ারে জল আসবে, তো আধা ঘন্টা একটা দেড়টা নাগাদ, মানে অতক্ষণ দাঁড়িয়ে থাকবো। ওই জন্য মা বললো চলো ভাটা রয়েছে অসুবিধে নেই, সবাই তো স্নান করছে, দেখতে পাচ্ছ কত লোক আজকে স্নান করছে। সবাই আর কি স্নান করে বাবার মাথায় ওখানে জল ঢেলে পুজো করে মোমবাতি দিয়ে মানে দিয়ে তারপরে আর কি যাবে বাড়িতে। তো দেখাচ্ছিলাম তোমাদেরকে, আর আমরাও দেখছিলাম, বেশ ভালো লাগছিল। খুব একটা রোদ যে খুব একটা আছে সেটাও নয়, আবার খুব একটা যে ঠান্ডা সেটাও নয়, মোটামুটি। তারপরে মেয়েকে দাঁড় করিয়ে ওপরে সিঁড়িতে দাঁড় করিয়ে ওর কাছে ব্যাগের মধ্যে সব ফুল ফল সব এনে রেখেছিলাম। ওর কাছে মোবাইল টোবাইল দিয়ে বললাম তুমি এখানে বসো, আমরা চোখে চোখে রেখে ওকে গেছিলাম, একটা দিদির কাছে দিয়ে গেছিলাম। নিচে গিয়ে আমরা সবাই মিলে স্নানটা সেরে আসলাম। স্নান সেরে মাথায় শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে স্নান সারলাম। আর দিদিভাই বললো যে আমি সিঁদুর নিয়ে এসেছি, মাথায় একটু সিঁদুর ছুঁয়ে নাও তুমি, আর আমি ছুঁয়ে নিই, তারপরে চলো গিয়ে জলটা ঢেলে আসি। আর দাঁড়িয়ে রয়েছি, এবার মা আসবে বলে, মা রয়েছে পেছনে, মা আস্তে আস্তে উঠে উঠে আসছে, আসলে কাদা ছিল আর অনেকটা নিচে জল ছিল ওই জন্য। তারপরে একটু অপেক্ষা করছিল ওদিকে জলটা ভরবে বলে। তো জলটা নিয়ে গঙ্গার থেকে তারপরে মা ওপরে আসলো। আর আমি আবার মেয়েকে দেখছিলাম জ্বর আছে কিনা, তো দেখলাম যে না, জ্বরটা কমেছে।
দুদিন ধরে ওকে অনেকটা পরিমাণে জল খাইয়েছি, জল টল খাইয়ে তারপরে মানে ঠিক আছে এখন, জ্বরটা নেই, এবেলার থেকে আর জ্বরটা আসেনি সকালের থেকে। আর এদিকে মা সমস্ত কিছু করছে, প্রত্যেকবার মাই আমাদেরকে বলে দেয় কি কি করব কি করব কি না করব, তো এগুলো সব মাই বলে দেয় আর কি। আর এই যে মহাদেবকে আগের বছর যখন এসেছিলাম না, তখন এই জায়গাটা একটু অন্যরকম ছিল। আর আগের বছর এত পরিমাণে ভিড় ছিল, এই জায়গাটা অনেকটা নিচু ছিল, তো অনেকটা পরিমাণে ভিড় ছিল। তো সে অনুযায়ী মোটামুটি অনেকটা মানে লেটও হয়েছিল ভিড়ের জন্য। তো এক পাশ থেকে মানে কোনো রকমে একজন এখানে একজন ঠাকুরমশাইও ছিলেন, তো উনি আর কি বলে দিচ্ছিলেন কি কি করব কি কি করব না, কোনো রকমে দাঁড়িয়ে পুজো দিয়ে আবার নেমে যাচ্ছিলাম সাথে সাথে। তো এবছরটা দেখলাম যে একদমই ভিড় নেই, পুরো ফাঁকা, বেশ ভালোই হলো। যে যার মতো পুজো দেবে, জল ঢালবে, তারপরে নিজের মনস্কামনা একটুখানি সময় বসে থেকে জানাতে পারবে। তো মা আগে সবার প্রথমে দিচ্ছে, আমি বললাম তুমি আগে দাও, তুমি আগে দাও, তারপরে আমরা দেবো। তো তারপরে দিদিভাই বলছিল যে তুমি দাও, আমি বললাম না তুমি আগে দাও, তোমরা দিয়ে নাও, আমি লাস্টে একেবারে দেবো, দেওয়া নিয়ে তো কথা, ওটা কোনো বড় ব্যাপার নয়। তো আমি নিচে দাঁড়িয়েছিলাম, মানে সামনেই দাঁড়িয়েছিলাম আর কি, মা দিচ্ছিল সেটাই দেখছিলাম। আর ভগবানের কাছে মানে এটাই প্রার্থনা করি যে সমস্ত মায়ের কোলে তার সন্তানরা যেন খুব ভালো থাকে, দুধে ভাতে থাকে। আমার ইউটিউব পরিবার থেকে যারা যারা দেখছো সবার জন্য আজকে আমি কামনা করলাম সবার সন্তানরা যেন ভালো থাকে মায়ের কোলে। আর আমার জন্য তোমরা একটু প্রার্থনা করো, আমিও যেন আমার সংসার, আমার সন্তানকে ভালো রাখতে পারি, আমি সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারি, মানে সবাইকে যেন ভালো রাখতে পারি, এটাই আমার কামনা, ভগবানের কাছে প্রার্থনা আর কি। আর সবাইকে ভালো রাখা মানে রেখো, এছাড়া আর বলার কি আছে ভগবানকে বলো, এর থেকে আর কি বেশি কিছু চাওয়ার নেই। আমি চাই না যে আমাকে অনেক কিছু দাও, আমি যেন অনেক কিছু, অনেক ধনী হতে পারি, অনেক কিছু হতে পারি, আমি কোনোদিনও চাইনি। আমি শুধু চাই আমার পরিবারের মানুষগুলো যেন ভালো থাকে, আমি যেন তাদেরকে ভালো রাখতে পারি, ব্যাস। আর আমার সন্তানটাকে যেন ভালো রাখে। তো ওই যে মায়ের হয়ে গেছে, মা এবার মোমবাতি ধরিয়ে দিচ্ছে। আর আমাদের ওই বাড়ির পুচকুগুলোর নামেও আর কি মোমবাতি দেওয়া হয়েছে। ওদের যেহেতু দিদি আসতে পারবে না, মানে আমার যা আসতে পারবে না, এবছর করতে পারবে না, তো ওদের নামে মোমবাতি দেওয়া হয়েছে। আর এবার এখানে দিদিভাই দিয়ে দিচ্ছে, আর তারপরে আমি দেব।
বাড়িতে গঙ্গা জল আছে? কারণ শিবের বাড়িতে শিবের দেবো তো। মা ধরো ধরো, তলায় দাও।
তো ওখানে পুজো দিয়ে তারপরে বাড়ি আসলাম। আর যখন গঙ্গায় মানে স্নান করছিলাম না, বিশ্বাস করবে না, যখন স্নান করে উঠলাম মনে হলো যে মানে এত হালকা হয়ে গেলাম আর এত একটা শান্তি লাগছিল ভেতর থেকে। মানে আমরা তিনজনেই একই কথা বলছিলাম যে এত ভালো লাগছে, মনটা পুরো হালকা শীতল হয়ে গেছে। আর যখন ভগবানের সামনে গেলাম তখন আরও পুরো হালকা হয়ে গেলাম, ভীষণ ভালো লাগছিল, ভীষণ একটা শান্তি পেলাম। তারপরে বাড়ি এসে তাড়াহুড়ো করে আয়ুষ্মিতাকে ম্যাগি খাইয়ে গেছিলাম সকালে। ওর যেহেতু শরীরটা খুব একটা খারাপ আর কি, মানে খুব একটা ভালো নেই, ওই জন্য তাড়াতাড়ি করে এসে ভাত খাওয়াবো বলে আমি উজ্জ্বলও না খেয়েছিল।
তো দুজনকে আর কি খাইয়ে দিলাম।
মেয়েকে ভাত খাওয়ালাম, উজ্জ্বলকে ভাত খাওয়ালাম, আর দিদিভাই ওপরে নিচে সব জায়গায় পুজো টুজো দিয়েছে সুন্দর করে সাজিয়ে।
কাঁঠালি কলা হয়েছে আচ্ছা কাজ।
আর এবার সাবু মাখতে বসেছে। আমরা এই তিনজনে সাবু খাবো,
হ্যাঁ, আমার একটু পুজো দিতে খুব ভালো লাগে। এমনি আমি পুজো আজটা করি জানো, তা মাকে বললাম আমি দিচ্ছি, তো
তিনজনে না, সবাই
সবাই
গুছিয়ে গেছে।
খাবো।
হ্যাঁ আজকে সবাই আমরা খাবো।
খাবে আজকে।
তো মা অনেকটাই ভিজিয়েছে এই দেখো, তো এগুলোকে এখন মা খাবো।
ও প্রত্যেক বছরই ভিজাই আমি শুধু
হ্যাঁ, আর সাবু মাখা সবার খেতে খুব ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে খেতে।
কেন ওই খাক, তারপরে আবার ওকে পরে দিয়ে আসতেছি।
এই যে সব পাত্রে পাত্রে সাজানো হয়েছে,
ওই তোমার পাশে ওটা কি?
পাশে ওটা সন্দেশ, ফল, এই তো সাবু মাখা, দেখলেই খেতে ইচ্ছা করে।
তোমার পাশে, পিসির পাশে, পিসির পাশে।
আমার পাশে মা ওই ঠাকুরের ওই।
সাবু মাখা কমপ্লিট, সবার যার যার ভাগ হয়ে গেছে, কারণ আমাদের বাড়িতে সাবু মাখা খেতে সবাই ভীষণ ভালোবাসে। আমি এই যে নিয়ে আসলাম, উজ্জ্বলকে একটু দেবো, ওপর থেকে আমি একটুখানি ফল কেটে দিয়েছি সৌন্দর্যের জন্য, সৌন্দর্যের জন্য, বুঝেছো? আর মা এখানে আবার ওই এইসব কেটে কুটে, মানে দিদিভাই কেটে কুটে দিয়েছে, সন্দেশ দিয়েছে। তো উপোস থেকে না দেখবে সাবু খাওয়া মানে মিষ্টি জিনিস খাওয়া যায় না বেশি। রাত্রেবেলাও সাবু খাবো, এবার দেখা যাক সাবু খাই বা ফল, যাই হোক কিছু একটা খেতে হবে। মানে আজকের দিনটা পুরো উপোস, তারপরে উপোস বলতে মানে ওই যেটুকুনি পুজো দিলাম সেটুকুনি উপোস, তারপরে তো এইসব সাবু টাবু খেতে হয়। অনেকে লুচি টুচি খায়, তো আমাদের জানি না খায় কিনা। চলো খেয়ে নি। এটা কেটে শুধু সারাক্ষণ মুখটা এরকম,
খাতার মধ্যে খাতা রেখেছিলাম, কোথায় যেন।
ওকে ভেঙেছি বলে মুখটা ঘুরিয়ে নিল, দেখো না কি করছে দিদি, বই পড়ছে? তুমি কি করছো? বাবা, ও আমি দেখতে পাইনি মা গো, লেগে গেছে, আমি দেখতে পাইনি। পেস্তাকে ডাকো তো, পেস্তা ডাকো পেস্তাকে।
একটা মেয়ে
ও পেস্তা, তাই তাই তাই,
কনভারসেশন
একটু গান করো, একটু গান করো।
কনভারসেশন।
Mood off, mood off. তা পেতা মেয়ে বললো প্রচণ্ড খিদে পেয়েছে, ওকে ভাতটা দিয়ে দিলাম মেখে। তো ওকে আমি খাওয়াতে যাচ্ছিলাম, পড়াশোনা করছে, তো বলছে যে খেয়ে নি দাও আগে, তারপরে পড়াশোনা করব। ওর সোমবার থেকে মানে পরীক্ষা, ওই জন্য পড়াশোনার একটু চাপ বেশি। আর ওর একে দুধ দিয়ে খাবে বললো, তো দুধ গরম করে দুধ দিয়ে মেখে দিলাম, আমাদের চোখ মুখ বসে গেছে। তখন উজ্জ্বলকে খেতে দেবো, পেস্তাকে খেতে দেবো, তারপরে আমি দেখি কি খাই, তারপরে খেয়ে দিয়ে ঘুমের দেশে পাড়ি দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থেকো। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.